সব প্ল্যান পরিকল্পনা তো বলা যায় না সামনে প্রকাশ্যে তবে একটা কথা দুটো প্রশ্ন উঠেছে কেন অল্প জটলে করলেন আর দ্বিতীয় হচ্ছে পরে পরিকল্পনা অবশ্যই আমি বলে রেখেছি আমরা বলেছি আমরা আগামী দিনে ভিক্টোরিয়া হাউসের সামনেই প্রোগ্রাম করব ভিক্টোরিয়া হাউস অভিষেক ব্যানার্জির পিসির পৈতৃক ভিটে নয় ব্যানার কালীঘাটের ব্যানার্জি পরিবারদের পৈতৃক ভিটে নয় মমতা ব্যানার্জির পৈতৃক সম্পত্তি নয় ওটা জনগণের সম্পত্তি দেশের সম্পত্তি ওখানে ভিন্ন রাজনৈতিক দল প্রোগ্রাম করতে পারে আমরা আগামী দিনে করব। ওরা তো প্রোগ্রাম করতে দিচ্ছিল না কোর্টের মাধ্যমে আমরা তো প্রোগ্রাম করতে পেরেছি আগামী দিনে প্রয়োজনে কোর্টের মাধ্যমে ভিক্টোরিয়া হাউসের সামনে প্রোগ্রাম করব দ্বিতীয় হচ্ছে স্বল্প লোক নিয়ে কেন করেছি দেখুন ব্যাপারটা হচ্ছে আমাদের অনেক কর্মী সমর্থক আছে আমাদের আমরা যেমন দলের উচ্চ নেতৃত্বদেরকে আবেগকে সম্মান দিই ঠিক কর্মী বুথ লেভেলের কর্মীদের আবেগকে আমরা উপেক্ষা করতে পারি না সেই জন্য আমরা স্বল্প লোক নিয়ে করেছি আরও বেশি কিছু আছে পুলিশকে দিয়ে মমতা ব্যানার্জি একটা নোংরা খেলা খেলার চেষ্টা করেছিল আমরা যদি হয়তো নশো নিরানব্বই জনই হয়তো গুনে নিয়ে আসলাম বা পাঁচ সাতশো আনলাম এমনও তো ঘটনা ঘটেছে আমি বিয়াল্লিশ দিন জেলে গিয়ে অনেক অর্জন করেছি এই জন্যই বললাম ওই সময় মমতা ব্যানার্জির কিছু পুলিশের সাথে কথা বলেছিলাম আমরা তারাও আমার সাথে গল্প করেছে যে অনেক সময় লোক হয় না প্রোগ্রামে তাদেরকে সিভিল ড্রেস ওখানে পাঠিয়ে দেয় ভিড় করানোর জন্য যদি ওইটা আমার মাথায় ছিল যদি আমাদের ভিড় করানোর জন্য হয়তো আমরা পাঁচশো লোক নিয়ে এসেছি ওরা সাতশো পুলিশ ভরে দিয়ে এমনি অনেক ক্যামেরা লাগিয়েছিল ওরা মানে যদি সাতশো বেড়ে দেয় বারোশো দেখিয়ে আমাদের নামে আমরা কোর্টকে অবমাননা করছি আবার কেস দিতে পারতো কারণ সুতরাং ওদের ফাঁদে আমাদের পা দেওয়া যাবে না সেজন্য জন্য আমরা কর্মীদের আবেগ এবং আরও কিছু বিষয় আছে সবটা প্রকাশ করা যায় না আরও কিছু হিডেন ব্যাপার ছিল সেটাকে সামনে রেখে আমরা আমাদের মতো করে প্রোগ্রামটা করেছি সময় কথা বলবে ষাট থেকে সত্তর হাজার ভোটে ভোটে জিতবে সময় কথা বলবে একদিকে রাম মন্দির উদ্বোধন অন্যদিকে সংহতি দিবস পাসার্সে পাক সার্ভিসেস মসজিদ পরিদর্শন করলে মুখ্যমন্ত্রী নাটকের রাজনীতি চলছে রাম মন্দিরকে দেখিয়ে বিজেপি তার দশরগুলো যারা আছেন তা সহযোগী তারা তাদের ভোটটাকে সুরক্ষিত করে রাখার চেষ্টা করছে সংহতি মিছিলে নামে পাক সরকার মসজিদ প্রদ প্রদক্ষণ বা যেটা যা করছেন যেখানে যা যাচ্ছেন সবটা কি একটা সংখ্যা ভোট বেরিয়ে গেছে আনার চেষ্টা হচ্ছে আমরা ভুলে যাচ্ছি না সংহতি মিছিলের কথা বলছেন সিএর সময় এই মাননীয় মুখ্যমন্ত্রীর মহাশয়া কিভাবে সংখ্যালঘুদের ছেলে মেয়েদের নামে মিথ্যা কেস দিয়েছিল আমরা ভুলে যাচ্ছি না নপুর শর্মাকে নিয়ে যখন প্রতিবাদ হচ্ছিল কোথায় গিয়ে প্রতিবাদের কথা বলছিল। আমরা ভুলে যাচ্ছি না আজকে উনি সংহতি মিছিলের কথা বলছেন হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুরদের নাম কেনে কিভাবে ব্যঙ্গ করেছিল এই মাননীয় এর জবাব আগামী দিনে দেবো যতই তিনি সংহতি মিছিলের নামে নাটক করুক না কেন গতকাল দেখেছেন তো চেয়ার ফাঁকা ছিল যেখানে দলের ইন কেমন বক্তব্য দিচ্ছে সেখানকার চেয়ার ফাঁকা আছে এখানে বুঝিয়ে দিচ্ছে বাংলার মানুষ তাদের দেখানো নাটকে ফাঁদে পা দেবে না বাংলার মানুষ দেখুন এমনও ভোট এমনও বুথ আপনারা দেখিয়ে দেব যেখানে আমাদের কোনো সময় আমাদের ঝান্ডা ওঠেনি কিন্তু সাইলেন্ট ভোটার থাকার পরে সেই সমস্ত বুথগুলোতেও তৃণমূল এবং বিজেপিকে পরাস্ত করে প্রথমে আমরা থাকবো বুথ ভিত্তিক আমরা সেখানেও জিতব এক কথাই সাইলেন্ট ভোটার এবারে আমাদের প্রচুর আছে সাইলেন্ট ভোটারই কাজ করবে ঠিক সুইপটা দু হাজার সালে যে ধরনের সাইলেন্ট ভোটার একটা সরকারকে পরিবর্তন করেছিল দু হাজার সরকার পরিবর্তনের ইঙ্গিত দু হাজার চব্বিশ দেবে দু হাজার ছাব্বিশে সরকার পরিবর্তন করবে এই সাইলেন্ট ভোটাররা দেখুন ওটা সময়ে বলবো প্রেস কনফারেন্স করে আমাদের পার্টির পক্ষ থেকে জানাবে তবে একাধিক আসনে দেব তবে এটাও সাথে সাথে বলি ওই হাসির খোরা খাওয়ার জন্য দেব না জামানত জব্দ হয়ে যাবে ও কাজ আমরা করবো না যেখানে রীতিমতো লড়াই দিতে পারবো আমাদের সংগঠন যেখানে শক্তিশালী আছে সেই সমস্ত জায়গাগুলোতেই আমরা প্রার্থী দেবো দেখুন আমি আবারও বলছি মন্দিরে গিয়ে ফিতে কাটা মসজিদে মাজারে গিয়ে চাদর চড়ানোর মানে সম্প্রীতি নয় আমাদের দেখার দায়িত্ব আমি মনে করি সম্প্রীতি ওটাই যেটা ভিন্ন ধর্মবর্ণের মানুষেরা যারা স্থানে যাচ্ছে পূজা অর্চনা নামাজ রোজা যা যা করছে তাতে না কোনোভাবে সমস্যাকে অপশক্তি করতে পারে সেটাকে রক্ষার প্রধান প্রথমই কাজ আমি মনে করি যারা মন্দির মসজিদে গিয়ে নামটা কি মাজারে গিয়ে চাদর চড়াচ্ছেন তার থেকে বড় কাজ হচ্ছে এটাই যে এটাকে রক্ষা করো এটাকেই আমি মনে করি সম্প্রীতি কে যে অধ্যাপিকাকে জক ছুড়ে মেরেছে তার কাছ থেকে এর থেকে ভালো ভাষা আশা করা উচিত হবে না আর তাকে কে সাই দিচ্ছে তার কথাকে কে এগ্রি করছে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন ঘোষিত সার্টিফাইড যিনি নটোরিয়াস ক্রিমিনাল সুতরাং তাদের কথা কম বললেই চলে তবে আগামী দিনে আইনের মাধ্যমে কে কোথায় থাকবে কে শ্রীঘরে থাকবে কে কে বাইরে থাকবে কথা হবে কেউ শালাদ ছেলেকে কেউ শালির ছেলেকে কেউ শ্বশুরবাড়ি আত্মীয় কে কে হাড়ুয়াতে কাকে কত চাকরি দিয়েছে ফেক চাকরি কে কার কে কোথায় চাকরি দিয়েছে সে লিস্টও আমাদের তৈরি হচ্ছে আগামী দিনে আইনের মাধ্যমে বুঝে নেওয়া হবে হ্যাঁ আমার তো স্বল্প বয়স তো কি হচ্ছে ওনার ছেলের বয়সী আমি তো ছেলের বয়সী ছেলের বয়সী আমি হিসাব করলে হয়তো ওনার ছেলের থেকেও আমি ছোট তো কথা হচ্ছে রাজনীতির ময়দানে কে পাকা চুল কাঁচা চুল কথা হবে না এথিক্স নিয়ে কথা চলবে উনি কি এথিক্সের মধ্যে আছে